সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে বলি কাতল মাছের পোনা নিয়ে হাজির হলাম। আপনারা দেখেন এখানে রয়েছে ভিন্নতম মাছের পোনা, রয়েছে কাতল মাছ, সরপুটি মাছ, কার্পো, মিনার কাপ, থিজি রুই, সরপুটি, ঘাস কাপ, কালিবস, কাতল। বাংলা মাছের চাষ পদ্ধতি জানতে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে আপনারা বিভিন্ন জাতের কাঠজাতীয় মাছের পোনা, এর পাশাপাশি আরও নিতে পারবেন শিং, মাগুর, পাবদা, গুলশা, মনোসেক্স তেলাপিয়া, টাইপাঙ্কাশ, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই, আর চিতল, বাল, কোরাল, বিভিন্ন জাতের বাংলা কাঠজাতীয় মাছের রেণুপোনা। এমনকি শুক্র ও শনিবার আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন বাংলা রেণুপোনা, এমনকি শিং, মাগুর, পাবদার রেণুপোনা। তাই এসব বাংলা মাছ চাষ প্রতি শতকে দিতে পারবেন 200 থেকে 300 পিস শতকে দিতে পারেন। একক চাষ বাংলা চাষ হয় না, যদি আপনি মিশ্র চাষ করেন অবশ্যই সফলতা পাবেন। খাল বিলের কচুরি পেনা সুন্দর করে চায়না পুটিরে খাওয়াইতে পারবেন। বাংলা মাছ খরচ কম, লাভের সংখ্যা বেশি হয়ে থাকে। তাই এসব মাছ চাষ করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।